বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের লেগে দোয়া করি সকলে ভালো থাকেন। আপনারা আর হরিহরের লেগে দোয়া করেন, মিলাই জিলাই যেন সকলে মিলা জিলা থাকতে পারি। আপনাদের লাগে আজকে যে সুন্দর এক খিচুড়ি লই আইছি, বাসায় মধ্যে যদি ফলাফল না থাকে খিচুড়িটা রান্না করে খাবেন। সবজি দিয়া নানা রকম সবজি দিয়ে সিদ্ধ চাল দিয়ে, আমি সিদ্ধ চাল নিচ্ছি হলো পাঁচশো গ্রাম, আর নিচ্ছি হলো আড়াইশো গ্রাম, নিচ্ছি হলো এখন যে ডালটা সেটা হলো মশাইয়ের ডাল। নিচে ভালো করে ধুইয়া ভিজাই রাখছি। সবজি নিচ্ছি আলু, পেঁয়াজ কলি, বাঁধাকপি, ব্রোকলি, শিম, গাজর আর হলো কাঁচামরিচ। এখানে আমার কিন্তু ফুলকপিটা ছিল না, সেটা দিতে পারি না, আনবে থাকলে দিয়া দিন। ঝাঁকা নাকা কালারটা কিন্তু সেই আসবে। দিছি টমেটো সাইড ফার্স্টে টমেটো দিছি, টমেটোটা কিন্তু দিলে খিচুড়ি কালারটা দারুণ আসে। চুলা কিন্তু অলরেডি এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে হোড়ার তেলও দিতে পারেন যারা পছন্দ করেন। এক কাপ পেঁয়াজ কুচানো, গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা পরিমাণ মতন দিয়ে দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা দিয়া ভালো করে দুই মিনিটের মতন মশলাটা ভাজিয়ে লইছি, কারণ এটার মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে, কাঁচা গন্ধ, এটা হইলা যাবে চলে গেলে। এখন ভালো করে নাড়া চাড়া ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিছি। ঝাঁকানাকা করে নেওয়ার পরে এখন দিতেছি বাকি মশলা। এখন দিতেছি গুঁড়া মশলাটা। এখন দিয়ে দিলাম এই মশলাটা, এটা হলো ধনিয়া জিরার গুঁড়া এক চামচ, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিছি। দিয়ে আবারও ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাইরা দিতেছি, মশলাটা যেন ফুরা না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখানে দুইটা টমেটো আবার কাইটা দিছি, টমেটোটা একেবারে ব্ল্যা আপনার চাইলে ব্লেন্ডার করে দিতে পারেন। এখন এটা এমনি গইলা যাবে যেহেতু এখন ফ্রেশ টমেটো, কোনো সমস্যা নেই। টমেটোটা দিয়ে খিচুড়িটার কালার সেই আসবে। পরিমাণ মতন পানি দিয়ে আবারও ঝাঁকানাকা ঝাঁকানাকা কইরা এখন ডাইকা দিছি। ডাইকা দেওয়ার পরে কিন্তু মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে চাল ডাল ধুইয়া রাখছি, এটা দিয়ে দিছি। দিয়ে দিতেছি গাজর এবং আলুটা, যেহেতু এটা শক্ত সবজি, এটা কিন্তু চালের লগে সুন্দর সিদ্ধ হইব, পরে দিলে কিন্তু সহসা সিদ্ধ হইব না। এটি গাদ গাদ তারা এটি সহসা সিদ্ধ হইতে চায় না, এই জন্য এটির কী করবেন, আগেই এটির কী করবেন, ডলান ডলার উপর রাখবেন। এভাবে ডলার উপর রাখার পর দেখবেন যে চালের লগে সব সিদ্ধ হয়ে গেছে। আর না মশলা ডালে হইতো অন্যান্য ডালে দিতে পারেন। দিয়ে দিছি সিম দিয়ে, দিয়ে আবারও নাইরা ছেড়ে নিয়েছি। সিমের মধ্যে আলাদা একটা গন্ধ থাকে, সিমের সেই কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। দেওয়ার পরে কিন্তু আমার চালটা ভাজা হয়ে গেছে। ভাজার চালটা কখন ভাজ হইবে তখন দেখবেন যে গন্ধটা বাইরেছে। দেওয়ার পরে এখন দিয়ে দিছিল গরম পানি, দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকা দিয়েছি। যে দেখেন টকবক টকবক করে ফুটতে উঠছে, টকবক হইয়া ফুটে খিচুড়ির কালারটা কিন্তু সেই জোস, ইংলিশের ভাষা বলে জোস শব্দ, তো শহরের ভাষা আর কি। আর আমি তো গ্রাম্য ভাষা যেমনি মন সেমনি কই, ভাল লাগলে যদি ভাল লাগে আপনারা ভিডিওটা দেখেন আর কি, সকলে মিল্লা জিল্লা। এখন বাকি যে সবজি ব্রোকলি, বাঁধাকপি, এখানে পেঁয়াজ কলি, টমেটো, তারপর কাঁচামরিচ, এগুলো যেহেতু নরম সবজি এগুলো প্রায় তিনের দুই অংশ পানিটা কমে গেলে তখন কিন্তু এগুলো ডালি দিবেন। ডালি দিয়ে হেতি করে এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচে ঢুকাই দিবেন, হেতিরা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ না হলে এটা আবার ভালো লাগতো না, একটু কাঁচা কাঁচা গন্ধ পাবো। আর হল আগতে একটু মুখ কালো হয়ে গেছে, কারণ সবজির মধ্যে আজকে অতিরিক্ত খিচুড়ির মধ্যে সবজি দিচ্ছি, তাতে কি হয়েছে মুখ কালো হয়ে লইব।
কারণ শীতের সময় এই খিচুড়ি না খেলে আর খাওয়ান যায় না, কারণ পরে কিন্তু এই সবজি গাছে দেওয়ান যায় না, কারণ এদিকে গায়ে তখন আগুন থাকে। শীতের সময় পাঁচ টাকা ছয় টাকা দিয়ে কেজি আপনি যে কোনো সবজি খাইবেন আস্তে আস্তে করে। এখন তো বাজারে সস্তা সবজি, বেড়ারা সব হালাইও দেয়, এই অবস্থা আর কি, কেউ কিনেও খায় না এখন আর। এদিকে এখন আর দামও নাই, এখন আর শীতের সবজি সেরকম একটা দামও নাই। পানিটা কমে আসার পর আবারও নাইরা সেরা ঝাঁকানাকা ঝাঁকানা করে দিয়ে আবার ঢাইকা দিয়ে আবার উল্টাই লিছি। উল্টাই দেন আস্তে আস্তে কমে আসছে। এই মুহূর্তে দিয়ে দিছি এক কাপ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা যদি অপছন্দ করেন গরম মশলা টালা জিরা গুঁড়া পাঁচফোড়ন দিতে পারেন। যদি চাই ধনিয়া পাতাটা একটু হলেও দিয়ে নি, এটার গন্ধটা যে যেই সুবাস, আহারে সুবাস, সুবাসের লগেই তো ফ্যাট বেড়ে গেছে, খিচুড়ি আর খাওয়ান লাগে না, বুঝছেন নি? কালারটা দেখে তো আমার তো চোখ উল্টে গেছে, এত সুন্দর কালার। আমি এত সুন্দর রান্না করতাম আরি আমার বেটা কয় তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর খিচুড়ি রান্না করতে। আমি তো বেটা চুপ থাক, শরীর জ্বলে যাইতেছে এই আগুনের মধ্যে দাঁড়ায় এত লাগে এত কষ্ট করে আর সুন্দর সুন্দর কথা বস না। আর খিচুড়িটা কিন্তু হয়ে গেছে সবজি দিয়া, তারপর সিদ্ধ চালে দিয়া খিচুড়ি দারুণ। আশা করি আপনারা এরকম মজার খিচুড়ি রান্না করতে পারেন। একটা প্লেটের মধ্যে ভালো করে বাইরে লইতেছে, আমি হলাম মাইয়া বুড়া হগলে নিয়ে এখন।